নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার upahar in village ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকালবেলা থেকে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। ফুল দেখালাম, এবারে আখ গাছ দেখাচ্ছি। দেখো আখ গাছটা কি লম্বা হয়েছে, আর এখন বৃষ্টি নেই একদম, তো আখগুলো খুব সুন্দর মিষ্টি হয়েছে। এখানে
নায়িকা তো ঘুরেছে প্রিয়াঙ্কা দাস।
মুরগিগুলোকে স্নান করানো হবে বলে ওদের ধরা হচ্ছে, আর আমাদের তুলতুলি বাবু ও দাঁড়িয়ে দেখছে, ওরও একটু ইচ্ছা হচ্ছে যে ও ধরবে। দেখো ছটফট করছে। আর ওরা তো মুরগিগুলো জালের মধ্যে ঘেরা আছে, তো ওরা এদিক ওদিক লাফালাফি করছে, ওদেরকে ধরতে পারা যাচ্ছে না। আমার ছেলে তো ওদের পিছনে ছুটছে সমানে। এত গরমে ওদেরও অবস্থা খারাপ, মানে ওদের স্নান করানোর জন্যে ওদের ধরা হচ্ছে, ওরা তো আর সেটা বুঝতে পারছে না। আর এখানে এবারে দেখো মা কিরকম ওদের স্নান করাচ্ছে। ওরা কিন্তু এবারে আরাম পেয়ে একদম চুপচাপ আছে। এতক্ষণ ছটফট ছটফট করছিল, এবারে কিরকম চুপচাপ আছে দেখো। আর একটাকে করাচ্ছে। কি রে, আরাম লাগছে? আরাম আরাম। ওরা এবারে কিরকম ডাকাডাকি শুরু করেছে দেখেছো? আর আমার ছেলে আর না থাকতে পেরে ও এবারে চলে এসেছে। দিদান কি করাচ্ছে, মুরগি স্নানটা কিরকম করাচ্ছে, ও এবার এখানে চলে এসেছে। আর এসে বলছে, মা আমি কিরকম মুরগিগুলো ধরলাম, তুমি একটু ভিডিওটা করলে না তো। তো আমি আর কোন দিকে যাই, এদিকে না ওদিকে? ওই দেখো ও ধরে এনেছে আমার কাছে, আর সে একদম ঠান্ডা পেয়ে চুপচাপ আছে একেবারে। ওই তার দিয়েছে একদম আছাড় মেরে ফেলে। দেখো এবারে ওরা সবাই কি সুন্দর চড়ে বেড়াচ্ছে, একটু ঠান্ডা হয়েছে শরীরটা, আর এবারে কি সুন্দর ওরা চড়ে বেড়াচ্ছে।
দেখো আজকে সকালে জল খাবারে কি কি খাচ্ছি দেখো। এই দেখো মুড়ি, টক দই, আর এখানে আছে মায়ের হাতে তৈরি ক্ষীরের নাড়ু। আমার ছেলে আবার একটুখানি খেয়ে চলে গিয়েছে।
নাড়ু নয়, ওগুলো সন্দেশ, ক্ষীরের সন্দেশ।
ওই ক্ষীরের সন্দেশ, ক্ষীরের নাড়ু।
এ চড়ক গাছ উঠানো এখানে।
এই দেখো টক দই, এর সঙ্গে চিনি দিলেও হয়, কিন্তু সন্দেশ আছে তাই দেবো না। মামাম
এখন
এই ঠান্ডা টক দইয়ের সঙ্গে সন্দেশ দিয়ে মুড়ি মাখা খেতে যা লাগছে না কি আর বলবো। সকালের আজকে জলখাবারটা খুবই ভালো হচ্ছে, কিন্তু ছেলে তো কিছুতেই আসতে চাইছে না, সে খালি লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। তো এখন আমি খেয়ে যাচ্ছি। ও কিন্তু এমনি টক দই খেতে খুব ভালোবাসে, কিন্তু এই যে মুড়ি দিয়ে দিচ্ছি না, ওই জন্য ওটা ওর পছন্দ হচ্ছে না। কিন্তু এমনিতেই টক দই ওর খুব প্রিয় খাবার। কারা কারা এই গরমের মধ্যে এইরকম টক দই তার সঙ্গে মিষ্টি অথবা চিনি মিশিয়ে মুড়ি বা চিড়ে খাও একটু জানাবে। আমার তো খেতে খুবই ভালো লাগে, আশা করি অনেকেরও এরকম ভালো লাগবে। ওই ছেলে এসেছে, আবার কি বলে চলে যাচ্ছে আমাকে, মানে ও মুড়ি চাট অমুক তুমুক ঝাল ঝাল জিনিস দাও, তুমি আমাকে কেন মিষ্টি দেবে, এইসব কথাবার্তা বলেও চলে গেল। আপাতত আমি খাই, ওকে পরে বুঝিয়ে সুঝিয়ে আবার খাওয়াবো। আর আমার ভাইপো কোনো দইই খায় না, ও ছোট থেকে দইয়ের গন্ধটাই সহ্য করতে পারে না, ওই জন্য ওর এ বিষয়ে কোনো ইন্টারেস্টই নেই। আর এখানে একটা আনারস বাগান দেখো, আনারস বাগানে কত আনারস ধরে আছে, প্রায় প্রতিটা গাছে আনারস, কিন্তু একদম বাগানের মাঝখানে জল পায় না, যে কারণে মানে গাছগুলো একটু লাল লাল হয়ে শুকনো শুকনো হয়ে গিয়েছে। দেখো কত আনারস ধরে আছে, প্রায় সব গাছেই আনারস হয়েছে, দু চারটে এদিক ওদিক বাদ গিয়েছে, নাহলে প্রায় সব গাছেই আনারস হয়েছে। এই দেখো আবার তার সাইড দিয়ে ছোট ছোট আনারসের মতো বেরিয়েছে।
আর আমার ছেলে আর ভাইপো কি করছে দেখো, ছেঁচা পুকুরেই বিকেলবেলায় ওই তক্তা টক্তা ওগুলো দিয়ে যারা মাটি কাটছিল তারা হেঁটে হেঁটে ওর ওপর দিয়ে যাচ্ছিল, ওঠানামা করছিল, সেগুলো নিচে ফেলে আর ব্রিজ বানাচ্ছে নাকি, দেখো কি করছে ওরা।
এই পড়ে যাবি কাদায়, ব্রিজ বানাতে হবে না, উঠে এসো।
ও এখানে এইসব খেলা পেয়ে তো খুব খুশি, আর এইসব খেলা তো ওখানে পায় না।
ব্রিজ বানাতে হবে না, উঠে এসো।
ওই দেখো না কি করছে, ওই মানে মাঝখানটা জল আছে আরও তক্তা ফেলে দিয়েছে, ওই তক্তাগুলো এদিকে ওদিকে ছিল, ওইগুলো এনে এর ওপর ফেলে দিয়ে ওর ওপর ব্রিজ বানিয়ে নাকি হাঁটছে। ওই দেখো আবার এদিকে আসছে, মানে ও খুব আনন্দ হচ্ছে, মজা পাচ্ছে, ওখান থেকে উঠতেই চাইছে না। আবার আবারও একজন এদিক থেকে ছুটে ছুটে আসছে। এবারে খেলাটা একটু অন্যরকম, এবারে রেলগাড়ি নাকি আসছে ফু ঝিকঝিক করে, দেখো এবারে রেলগাড়ি যাচ্ছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। টাটা।